কোনো এক জুমাবারে ঝুম বৃষ্টিতে যদি কাবার সামনে দাঁড়াতে পারি, তাহলে হৃদয়ের সব জানালা খুলে দেব, আর যেগুলো পেশ করব আসমানের দোয়ারে। কিছুই বলবো না, কেবল চেয়ে থাকব বৃষ্টির আগমনের স্থান আকাশের দিকে। হৃদয়ের কপাট খুলে বের করে দেব দুনিয়াবি যত অভিযোগ অনুযোগ। বৃষ্টির ফোঁটা আর আমার চোখের অশ্রুতে মিশে যাবে আমার বুক প্রান্তর। মানুষজন আমার কান্না দেখে হয়তো চেয়ে থাকবে, বলবে লোকটার কি হলো। তবুও আমি আমার মালিকের কাছে নিজেকে সঁপে দেব, বুকের সব প্রেম খালি করে দেব আসমানের দোয়ারে। বৃষ্টির পানি ও চোখের অশ্রুতে মুষলধারে হৃদয়ে বইবে প্রভুর প্রেম। সেরকম সুযোগ আল্লাহ যেন আমাকে করে দেন। আমি মদিনাওয়ালার প্রেম বুকে নিয়ে ঘুরি। যদি কখনো কোনো দিন সুযোগ পাই, তখন দীর্ঘ সময় মদিনার রওজার দিকে তাকিয়ে থাকব। হয়তো আমার সেই দীর্ঘ চাহনি হবে আমার জীবনের দীর্ঘ চাহনি।